ভাই আরাম লাগে ভাই।
আরাম লাগবো। তোর হাত তো মনে হইতেছে রড, বউ মারতে মারতে নিজের হাতটা রড বানায় রড বানায় ফেলেছ।
ও ভাই, হ্যাঁ ভাই, ভুল হয়েছে ভাই, ভাই
বললাম তো ঠিক।
ভাই আপনার তো ফুটে না ভাই আপনার।
আঙ্গুল আঙ্গুল ফুটা একটা একটা করে আঙ্গুল না ফুটাইতে পারলে তোর সরামু কিন্তু।
ভাই আপনার তো বুদ্ধি হয় না, এই লাগে আঙ্গুল ফুটে। ভাই আস্তে আস্তে শাশুড়ি আসতেছে ভাই।
ওমা, ও রত্না, ওমা তুই খাইতি না? হ্যাঁ, শরীর খারাপ করবো তো, চল খাবি আয়।
আম্মা শরীর খারাপ করবো না কিচ্ছু না আম্মা। আপনার মেরে ৭,০০০ টাকা খরচ কইরা প্লাস্টিক সার্জারি করছি, দেখেন না কি সুন্দর হয়েছে, গুদগুদা।
কি কো প্লাস্টিকে জুরি করছো মানে কি করছো? আর মাইয়ারে, হ্যাঁ মাইয়ারে কি করছো?
প্লাস্টিক সার্জারি জুরি না, ওই যে মাইকেল জ্যাকসন আছে না, ওই যে গান গাইতো বিট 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 কইরা, হ্যাঁ তার চেহারা তো ছিল কালা কুচকুচে, পরে ওই যে প্লাস্টিক সার্জারি কইরা ফর্সা হয়ে গেছে।
ও আল্লাহ, কই দেখি তো।
দেখেন দেখেন, আমার কথা মিথ্যা? আমি মিথ্যা কথা কোনোদিন কইছি?
হ্যাঁ ও আল্লাহ, হাসাই তো, মাশাআল্লাহ কি সুন্দর হয়ে গেছে আর রত্না। হ্যাঁ বুঝছো নি বাপ, তুই আর আব্বার কাম করছো। আরে আর কত খাইস ছিল, আর মাইয়া গো আর মতন হইব, হেতি হেতির বাপের মতন হইছে, আর সারা জীবনের দুঃখ গুজে গেছে। কি সুন্দর মাশাআল্লাহ নাদুস নুদুস হয়ে গেছে, একের ফর্সা হয়ে গেছে, আর মতন কলকাল হয়ে গেছে।
মা আমিও তোমার মতো হয়েছি, সেই জন্য আমি খুব খুশি।
ও রত্না, তোর গলার আওয়াজ বেড়া মানুষের মতন হয়েছে কি রে? হ্যাঁ হ্যাঁ
না মা, ওই যে আমার যে মেশিনের ভিতরে ঢুকাইছিল সেই মেশিনের চাপ খালি এই গালের ভিতরে লাগে নাই তো, গলার ভিতরে লাগছে, সেই জন্য গলা স্বর চেঞ্জ হয়ে এখন ছেলেদের মতো হয়ে গেছে।
মোটা হয়েছে।
আমার বাবাজি,
জি আম্মা।
তুই কইলাম আর মনে বড় দুঃখ দিছ, আর মায়ের গলা চেঞ্জ হয়ে গেছে, আয় কইলাম কষ্ট হয় না, কিন্তু আঙ্গ নোয়াখালীর ভাষা তো হেতি ব্যাগ ভুলি গেছে।
কেন আম্মা?
এ আম্মা তুমি ভুল বুঝতেছ, এটা তোমার ভুল ধারণা। সেই জন্য না তো তোমাকে জামাই নোয়াখালী ভাষা পছন্দ করে না, সেই জন্য আমি এখন নোয়াখালীর ভাষা বলি না, অসহ্য লাগে।
অসহ্য লাগে আমার, অসহ্য।
আচ্ছা আম্মা, তোমাকে জামাই টাকাটা ঠিক করছো
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো, আনমুনি।
দিলেও হয় না দিলেও হয়, পরে দিলেও চলবো।
না?
হ্যাঁ
তুমি টাকাটা নিয়ে এসে টাকার জন্য তোমাকে মেয়ের জামাই
কি কস? হ্যাঁ আই অহনি আনতেছি। মারধর করছি নি কোনোদিন? হ্যাঁ
টাকা পরে দিলে চলবো, টাকা পরে দিলে চলবো।
Bye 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 bye.
কান্দর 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 আ
ও রত্না, এই যে কান্দিচ্ছে কান্দিচ্ছে, আয় আয় খাইতি আয় জামাই বাবা,
একটু হুঙ্গা দেখি একটু কেমন।
রাখো রাখো।
আয় আয় খাইবি আয়।
আমার কাছে থাক ভাই।
চুপ চুপ, কোনো কথা কবি না, কেউ কোনো কিছু।